Sunnah Square তো সবসময় অফার দিয়ে থাকে, বাট আজকের অফারটি একটু বেশি এক্সাইটিং, কেননা আপনারা পেয়ে যাচ্ছেন চোদ্দশো নব্বই টাকার পাঞ্জাবিগুলো মাত্র নয়শো টাকায়। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন। প্রিভিয়াসলি কিন্তু গরমকে টার্গেট করে আমাদের পাঞ্জাবিগুলো স্টক করা হয়েছিল, তাই কালেকশনে এসেছে আরো নতুন পাঞ্জাবি, কেননা গরমের পাশাপাশি কিন্তু ঈদও রয়েছে সামনে। ঈদ যেহেতু সামারে, তাই সামার আর ঈদকে টার্গেট করে রয়েছে আমাদের এমব্রয়ডারি কালেকশনে অসংখ্য পাঞ্জাবি। আর এই পাঞ্জাবির কালেকশনে আপনি পেয়ে যাচ্ছেন বিশাল ডিসকাউন্ট যদি আপনি কম্বো আকারে পারচেস করেন। আপনি সিঙ্গেল পাঞ্জাবি পারচেস করলে হয়তো প্রাইসটি একটু বেশি পড়ে যাবে, কিন্তু আপনি যদি আমাদের কালেকশনে থাকা সবগুলো পাঞ্জাবি থেকে যে কোনো দুইটি পাঞ্জাবি মিলে একটি কম্বো সেট করে পারচেস করেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন বিশাল ডিসকাউন্ট। প্রত্যেকটি পাঞ্জাবিতে রয়েছে দুইটি সেগমেন্টের ফেব্রিক, পাকিস্তানি গ্রেস ফেব্রিক এবং কটন ফেব্রিক, যা আপনি এই গরমে খুবই আরামের সাথে ইউজ করতে পারছেন। শুধু এইখানেই না, পাঞ্জাবিগুলোতে রয়েছে কলার থেকে স্টার্ট করে হ্যান্ড স্লিভে সুন্দর কিছু নিখুঁত এমব্রয়ডারি কাজ করা এবং স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, কালারের সাথে ম্যাচিং করে আপনি ইজিলি কিন্তু লক এন্ড আনলক করতে পারছেন। ফিনিশিং এবং সুইং কোয়ালিটি কোনো দিক থেকে কমতি রাখা হয়নি, আলহামদুলিল্লাহ। সো যেহেতু প্রত্যেকটি পাঞ্জাবি সলিড কালারের মধ্যে রাখা হয়েছে, আপনি কিন্তু যে কোনো ফেস্টিভ্যাল ওকেশন এবং নামাজে এমনকি রেগুলার ইউজের জন্য পাঞ্জাবিগুলো ইউজ করতে পারছেন। রয়েছে মাল্টি কালার, সামারেও পারফেক্ট, খুব কমফোর্ট দিবে। সাইজ রয়েছে আবার forty, forty two, forty four and forty six. সবার গায়ে কিন্তু আসলে অ্যাডজাস্টেবল, কেননা রয়েছে স্লিম ফিট বা রেগুলার ফিট। তাই আপনার সামার বা ফেস্টিভ্যালকে উপভোগ করুন আরো কমফোর্ট এবং স্টাইলের সাথে। তাই আপনার কালেকশনে পাঞ্জাবিগুলো রাখতে হলে কম্বো আকারে দ্রুত অর্ডার করে ফেলুন। অর্ডার করতে হলে নিচে দেওয়া স্বপ্ন বাটনটিতে ক্লিক করুন অথবা আমাদের Facebook page and website visit করুন। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম।